সবাই সবাই গড়ানি মুখে দাঁড়িয়ে না। বলছি এইখানে কি ঘটেছে,
ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি গাড়ি যাচ্ছিল, মানে মেমারি ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়।
কটার সময় ঘটেছে বলতে পারবেন?
পাঁচটার সময় পাঁচটা
আচ্ছা, এই যে এই ঘটনা ঘটেছে ততক্ষণে কতগুলো আহত হয়েছে বাসের লোক?
আর জোনা পাঁচ ছয় আহত হয়ে গেছে।
পাঁচ ছজন আহত হয়েছে। হ্যাঁ, গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল?
আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুরশুড়ির দিকে, আর বাসটা কাইগ্রাম থেকে আসছিল কুসুমগ্রাম যাচ্ছিল।
হ্যাঁ, আর বাসটা? এই যে এই যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে গেছে, কি ক্ষতি হয়েছে কিছু?
আর ক্ষতি ওই আমার চালাটাই ভেঙেছে, তাছাড়া এমনি মানুষ ফানুষ ক্ষতি হয় না, এমনি ড্রাইভার খালাসিরা আহত হয়ে গেছে।
ড্রাইভার খালাসি গুরুতর আহত হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওরা আহত, আর বাড়িটা ভেঙে গেছে, বাড়িটা ভেঙে গেছে।
বাড়িটা ভেঙে গেছে। আপনার নাম?
আমার নাম নজরুল শেখ।
এই গাড়িটা এভাবে কীভাবে উল্টালো?
গাড়িটা এভাবে উল্টালো বলতে আপনার পাঁচটা ভোর পাঁচটার সময় গাড়িটা গিরিগণনগর স্কুল ডাঙায় পাস হয়। গাড়িটা এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভার্ট আছে, কালভার্টটা টপকানোর পরই এই যে গিরিনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল, লরিটা ওই অবস্থা অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয়। সে অবস্থা ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায়।
এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছে, বাড়ির মালিকের কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ির বাড়িতে ক্ষতি হয়েছে। ওরা একটা ঘর ছিল, খুবই অসহায় ছেলেটা, বাইরে কেরালায় কাজ করে, সেই ছেলেটা এই মতো অবস্থায় ফ্যামিলিটা তিনি শুয়েছিল, ঘরে আপাতত কেউ ছিল না, ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে।
এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন?
আহত হয়েছে কিছু জন চলে গেছে, আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুতর আহত হয়েছে। ড্রাইভার সম্ভবত পা হাত সব ভেঙে গেছে, আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে, ওদের মনসার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা থেকে পুলিশ এসেছে।
আচ্ছা, এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ নিয়ে গেল?
না না, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে, থানা থেকে গাড়ি নিয়ে গেছে।
যেখানে ঘটনাটা ঘটেছে এটা কোথায়, জায়গাটার নাম কি?
এটা গিরিগণনগর।
আপনার নাম?
শাহজাহান।